আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর Tomamun's Kitchen-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে শেয়ার করব বাঙ্গির মজাদার দুইটি রেসিপি আজকে। তো আমরা তো জানি বাঙ্গি আমাদের শরীরের জন্য কতটা উপকার। বাঙ্গি হচ্ছে ডায়াবেটিস, তারপর উচ্চ রক্তচাপ, অ্যাসিডিটি, আলসার, নিদ্রাহীনতা, ক্ষুধামন্দা সহ অনেক রোগের প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়া বাঙ্গি আমাদের দেহের ওজন কমাতেও কিন্তু সাহায্য করে, ত্বকের নানা সমস্যা দূর করতে সাহায্য করে কিন্তু বাঙ্গি। তো প্রথমে বাঙ্গির একটা মানে শরবত তৈরি করব। আর এটি তৈরি করার জন্য আমি বাঙ্গিটা কেটে নেব। তো কেটে নেওয়ার পর হচ্ছে ব্লেন্ডারে দিয়ে দিব। আর আমি হচ্ছে যে ব্লেন্ডার জারটা ইউজ করেছি সেটা হচ্ছে যেটা আদা রসুন পেস্ট করি সেই জারটা হচ্ছে এখানে ব্যবহার করলে ভালো, কারণ এখানে যেহেতু আপনার বাঙ্গির একটা জুস বা স্মুদি তৈরি করবেন, বাঙ্গিটা অনেক সময় হচ্ছে নর্মাল যে জুসার যে ইয়াটা আছে সেটা দিয়ে করলে আসলে অনেক সময় হতে চায় না, শক্ত বাঙ্গিটা আর কি। তো এই জন্য হচ্ছে এভাবে করে নেবেন। আর সেই সাথে দিয়ে দিব হচ্ছে লবণ, তারপরে হচ্ছে দিয়ে দিব বিট লবণ, আর দিয়ে দিব হচ্ছে চিনি স্বাদ অনুসারে, আর সেই সাথে দিয়ে দিবে লেবুর রস। ব্যাস, তো লেবুর রসটা দেওয়ার পর তারপর হচ্ছে এই যে আমি অল্প একটু বিট লবণ দিয়েছি স্বাদ অনুসারে। তো দেওয়ার পর হচ্ছে এখন আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব অল্প একটু পানি দিয়ে। তো পানিটা দেওয়ার কারণে হচ্ছে মানে তো এখন হচ্ছে আমি ব্লেন্ডারে হচ্ছে সুন্দর করে পেস্ট করে নিয়েছি অল্প একটু পানি দিয়ে। তো এখন গ্লাসে হচ্ছে ঢেলে নেব। তো গ্লাসটা ডেকোরেশনের জন্য আপনি অল্প একটু মানে লেবুর রস উপরে মানে উপরে যে পোর্শনটা মানে পার্টটা আছে সেখানে একটু লেবুর রস দিয়ে দিবেন, আর তারপরে একটু চিনিতে মানে মেখে নেবেন, তাহলে দেখতে কিন্তু সুন্দর লাগে। আর তারপর হচ্ছে যে বাঙ্গির যে জুসটা বানিয়েছে সেটা যদি আপনি একটু নরম তরল করে খেতে চান তো একটু পানি অ্যাড করে নেবেন। আর একটু গরমের দিন তো কথা নেই, একটু বরফ কুচি অ্যাড করে দিলে কিন্তু সেরকম লাগে, দারুণ একটি মানে মজার একটি খাবার। তো আশা করছি আজকের বাঙ্গির এই মানে শরবতটা কিন্তু আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর আরেকটা আমি তৈরি করবো আজকে বাঙ্গি দিয়ে একটি মানে মাখা। তো এই মাখাটাও কিন্তু ভীষণ মজাদার। তো যারা বাঙ্গি এভাবে জুস করে খেতে না পছন্দ করেন তারা কিন্তু এভাবে গরমের সময় ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বের করে এরকম করে বাঙ্গির একটা মাখা তৈরি করে নিতে পারেন। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটাও ভালো লাগবে। তো এই তো আমি এখন দিয়ে দিব অল্প একটু পানি, আর দিয়ে দিব হচ্ছে সেই সাথে বরফ কুচি। ব্যাস, তৈরি হচ্ছে আমার বাঙ্গির একটি মজাদার জুস। তো দেখতেও কতটা লোভনীয় আর খেতে তো দারুণ ছিল। আর খুব সহজে কিন্তু এই বাঙ্গির জুসটা তৈরি করা যায়, ছোটো থেকে বড় সবাই কিন্তু ভীষণ মজার সহিত খেতে পারবে। যারা আছে বাঙ্গি এভাবে ডাইরেক্টলি খেতে আসলে ভালো লাগে না, কারণ যেহেতু এটা একটু মিষ্টি স্বাদযুক্ত না। তো আর এখন তৈরি করব হচ্ছে আমরা বাঙ্গির মাখা। তো এটাও কিন্তু ভীষণ মজা। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করি। তো প্রথমে হচ্ছে বাঙ্গিটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর সেই সাথে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু একটু শুকনো মরিচের ফাঁকিও দিতে পারেন, মানে চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দেবো হচ্ছে লবণ, আর সেই সাথে একটু মরিচের গুঁড়া। তো ভালো করে এখন হচ্ছে মেখে নেব। আর এই মাখাটা কিন্তু খেতে দারুণ লাগে। তো এই গরমের সময় এরকম একটা সিজনে বাঙ্গি তো এখন যেহেতু বাজারে প্রচুর পাওয়া যায়, তো আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন মজাদার মাখাটি। তো আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।